আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel শখের borka পেজ থেকে চলে এলাম আজকে। আজকে আমরা যে বোরকাটি দেখাবো এটা মোস্ট ডিমান্ডিং একটি borka, কোহিনুর সেট। এই কোহিনুর সেটের সাথে আপনারা কিন্তু একটি ওড়না হিজাব ও একটি কোমরের বেল্ট পেয়ে যাবেন। আমাদের প্রতিটি borka অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে করা হয়। আমরা দুবাই চেরি ফেব্রিক্স ছাড়া অন্যান্য কোনো কাপড় ইউজ করি না। আমাদের কাছে আপনারা 100% অরিজিনাল দুবাই চেরি কাপড়ের borka পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে। আমাদের এই বোরকাটির মধ্যে আর দুইটি ভেরিয়েশন আছে, দুইটি কালার অ্যাভেলেবল আছে। এই দুইটি কালার আমরা দেখিয়ে দিব। এই যে কন্ট্রাস্টের মধ্যে কিন্তু আরেকটি কালার, প্রতিটি বোরকার সাথে কন্ট্রাস্ট হিজাব দেওয়া থাকবে। আমাদের কাছে এই বোরকার প্রতিটি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 50, 52, 54 এবং 56। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80 টাকা, ঢাকার পাশে 100 টাকা এবং ঢাকার বাইরে যে কোনো জেলায় 150 টাকা। এটার মধ্যে ব্ল্যাক এবং কন্ট্রাস্টে করা আরেকটি কালার। এটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে বুকে বোতাম ডিজাইন দেওয়া আছে এবং স্ন্যাপ হাতা হবে, স্ন্যাপ বাটনের। খুব সুন্দর কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং। কাপড় নিয়ে একদম নিশ্চিন্তে থাকতে পারেন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স, কন্ট্রাস্টে ওড়না হিজাব হবে এবং সাথে একটি এক্সট্রা বেল্ট দেওয়া আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।